গৌরাঙ্গ মহাপ্রভু মুখের বাক শক্তি হারিয়ে ফেলেছিলেন, এখন তার কি করণীয় তিনি বুঝতে পারেননি। তিনি অদ্বৈত মহাপ্রভুর কাছে গিয়েছিলেন, যে তাকে পৃথিবীতে এনেছেন। জীবকে শিক্ষা দিল, তুমি যদি কখনো বিপদে পড়ো বয়োজ্যেষ্ঠর কাছ থেকে উপদেশ গ্রহণ করো। তখন তিনি তার মাকে এই শোক সম্পর্কে গীতার জ্ঞান দিয়ে বোঝান
হরি বল।
একটু সরাইতে হবে মনে হচ্ছে,
এবং ওষুধও ভোগ করেন গৌরাঙ্গ মহাপ্রভু, কিন্তু আমরা এখন ওষুধ ভোগ করতে চাই না।
সরাইতে হবে।
তিরিশ দিনের শ্রাদ্ধ পনেরো দিনে এসেছে, পনেরো দিনের শ্রাদ্ধ এখন এগারো দিনে চলে এসেছে। কিন্তু বেদে বলে এগারো, তেরো, পনেরো, তিরিশ, চারটি বর্ণের চারটি ই। কিন্তু অনেক অনেক বড় বড় পাঠক আছেন যারা এখন বলে যে এক বাবার চার সন্তান হলে চার সন্তানের কেন চার রকম মানে ইসের বিধান, মানে শাস্ত্রবিধান কেন চার চার রকম? আমাদের বেদও কিন্তু চারটা। ব্রাহ্মণকে প্রশ্ন বললে আপনি কোন বেদীয়, সামবেদীয় বলে দিবে। চার বর্ণের কিন্তু বেদ মোতাবেক শাস্ত্রের যে কার্যক্রম চার রকম। কারণ ভগবান তো আমার থেকে বুদ্ধিমান, বেদ তো আর আমি তৈরি করি নাই, ভগবান বানিয়ে পাঠিয়েছে, সেখানে উল্লেখ করা আছে। এখন আমরা মনু, আমাদের আদি আদি পিতা মনু এবং মাতা সত্যরূপা থাকা সত্ত্বেও তাদের যে চারটি সন্তান হয়, ব্রাহ্মণ, বৈষ্ণব, ক্ষত্রিয়, শূদ্র, এই যে চারটি সন্তান হয় তাদের কিন্তু ঔরসজাত সন্তান নয়।
এই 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 আর এই সরাইতে হবে, এদের জন্য সরাইবে গেছে।
এটি আমাদের বুঝতে হবে। ঔরসজাত সন্তান যদি হয় তাহলে প্রথম যে ছেলে মেয়ে তাদের জন্ম হয় তাহলে তাদের দুজনেরই প্রথমে বিয়ে হয়েছে, না হলে সন্তান বাড়বে কি করে? এই জ্ঞানগুলো আমাদের ভিতরে আনতে হবে। আমরা সবসময় বলি যে ঔরসজাত সন্তান ছিল না, মনুর যে মনু তৈরি করেছে ব্রহ্মার মাধ্যমে। কারণ এটি যদি আমাদের ভিতর না আসে তাহলে এরকম হয়ে যাবে যে প্রথম যে ছেলে মেয়ে তৈরি হয়েছিল তাদের নিজেদের মধ্যে বিয়ে হয়েছে, না হলে তো এই প্রজন্ম সৃষ্টি হয় না। কিন্তু আমাদের শাস্ত্র মোতাবেক আপন ভাই বোন বিয়ে করা নিষিদ্ধ, মামাতো পিসাতো ভাই বোন বিয়ে করা নিষিদ্ধ, এবং বিজ্ঞান মতেও আপন ভাই বোনের যদি বিয়ে হয় বিভিন্ন জেনেটিক প্রবলেম হয়।
তাহলে আমাদের ধর্ম বিজ্ঞান মানে, বিজ্ঞান অনেক আসার অনেক আগে আমাদের শাস্ত্র মোতাবেক নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তাহলে এগুলো মাথায় আনতে হবে। আর এই এই শ্রাদ্ধ নিয়ে মাতামাতি করার আমার মতে, আমার ক্ষুদ্র জ্ঞান, তবু মাতামাতি করার কোনো প্রয়োজন মনে হয় হয় না। কারণ যদি তুমি এগারো দিনের শ্রাদ্ধ করতে চাও, তুমি কি শ্রাদ্ধ সেই শ্রাদ্ধর মতো করে করো, যেভাবে শাস্ত্রে বিধান আছে ওইভাবে যদি শ্রাদ্ধ করতে যায়, মানে অনেক ধনী ব্যক্তির পক্ষেও সম্ভব নয়। মানে পুরোহিত দর্পণে যেভাবে দেওয়া লেখা আছে গো গোদান, জমি দান, এগুলো করতে গেলে খবর খারাপ হয়ে যাবে। সুতরাং এই এই শ্রাদ্ধ নিয়ে মাতামাতি না করে ভগবান নিজেই বলছে যে অন্যতত্র না দেখে তুমি আমি যা বলছি সেটি শোনো। যখন তুমি বিপদে পড়ে যাবে তুমি ভাগবত অধ্যয়ন করো না, তুমি একমাত্র গীতা ফলো করো। গীতায় আমি কি বলেছি সেটি শোনো। গীতায় যা বলা আছে তা আত্মস্থ করতে হবে। গীতায় বলেছে যে তুমি আমাকে স্মরণ করো, আমি একমাত্র পথ দেখানোর একমাত্র পথ নির্দেশক। দেখবেন একজনের যদি পা নষ্ট হয়ে যায়, সে লাঠি ব্যবহার করে। তদ্রূপ আমার মতো হতভাগার পা নষ্ট হয়ে গেছে, চোখও নষ্ট হয়ে গেছে। আমার লাঠি ভগবান গোবিন্দ, তিনি যদি কৃপা করে আমাকে নিয়ে যায় তাহলে আমার যাওয়া সম্ভব, আর যদি না নিয়ে যায় আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। ভক্ত হবে। আর এখানে যদি বলি ভগবান সবার, তারও প্রমাণ দিয়েছেন। কেমন? মুচি রুহিদাসের কথা আমরা অনেকেই শুনেছি। মুচি ছিল, জুতা সেলাই করত,
আস্তে আস্তে
জুতা সেলাই করত। এই গল্পটি আমার কিছুদিন আগে আস্বাদন করা। জুতা সেলাই করত রুহিদাস বলতেন যে আমার তো ভক্ত সঙ্গ করা হয় না, হরিনাম সংকীর্তনও করা হয় না, আমি যে বৈষ্ণব আমি যে বৈষ্ণব আমার কাছে জুতা সেলাই করতে আসবে সেই বৈষ্ণবের জুতা আমি বিনামূল্যে সেলাই করে দিব। কোনো বৈষ্ণব যদি তার কাছে আসতো, তিনি তো বিনামূল্যে সেই জুতা সেলাই করে তো দিতই, সেই জুতা বক্ষে নিয়ে বলতো, হে ভক্ত, তোমার কাছে যেহেতু আমার চরণ ধুলি মাখার সৌভাগ্য হয় না, তুমি নিজ গুণে আমার কাছে এসেছো, তোমার জুতা তো আমি সেলাই করে দেবই, এবং তোমার জুতার সাথে যে ধুলা আছে সে ধুলা আমি নিজের গায়ে মাখব। ভগবান একদিন রুহিদাসের এই কাণ্ড দেখে ভগবান বললেন, আমি তোমায় পরীক্ষা করব। ভগবান সাধুর বেশে এসে রুহিদাসকে তার জুতো দিলেন। জুতো সেলাই করার পরে তাকে টাকা দিচ্ছে। রুহিদাস বলল, বাবা আমাকে টাকা দেবেন না, আমি ভক্তের চরণ সেবা করার মতো ভাগ্য হয় না বলে আমি তার জুতো সেলাই করে কোনো টাকা নেই না। দেখুন কি বিনয় ভাব। তিনি কিন্তু সোজাসুজি বলতে পারতেন আমি টাকা নেব না, তা বলেনি, অপরাধ হয়ে যাবে বৈষ্ণব পদে। এর জন্য আমাদেরও যথেষ্ট সতর্কতা থাকা প্রয়োজন। বৈষ্ণব মিথ্যাবাদী হোক, সদাচারী না হোক, আমাকে বিচার করার জন্য ভগবান পাঠায়নি, আমাকে বিচার করার জন্য ভগবান উপরে বসে আছেন। সে তার মতো থাক, তার বিচার ভগবান ঠিক করবে। আপনি আপনার মতো চলুন, আপনার বিচারটা আপনি নিজে নিজের বিচার করুন, অন্যের বিচার করার প্রয়োজন নেই। আপনার ভালো না লাগলে আপনি তার সাথে মিশবেন না, কৃষ্ণ বৈষ্ণবের কাছে কোনো অপরাধ করবেন না। ভগবানকে যখন বলল, ভগবান একটি কোষ্ঠী পাথর, যে পাথর ছোঁয়ালে লোহা সোনায় পরিণত হয়, সেই পাথর যখন রুহিদাসকে দিল, রুহিদাস তো বুঝতে পারেনি। রুহিদাস বলল, এ পাথর আবার কিসের পাথর? ভগবান আবার একটি লোহার পাত্রে ছুঁয়ে দিয়েছে, দেখে স্বর্ণে পরিণত হয়েছে। রুহিদাস বলছে, আমায় লোভ দেখাচ্ছ, আমার দরকার নেই, এই পাথর তুমি নিয়ে যাও, এই পাথর দিয়ে আমি কি করব? ভগবান বলছে, পাথর রেখে দাও, এক বছর পরে আমি নিয়ে যাব, এই এক বছরে তুমি যা করার করে নিও। একটি যে পাত্রে রেখে গেল। এক বছর পরে গোবিন্দ আবার এসেছে, দেখে রুহিদাস সেভাবেই জুতা সেলাই করছে। তা রুহিদাসকে বলল, কি ব্যাপার, তুমি পাথরে কিছু করনি?
রুহিদাস বলে, এ পাথর দিয়ে আমি কি করব? এ পাথর দিয়ে যদি লোহা ছোঁয়ানো যায়, লোহা স্বর্ণে পরিণত হয়, ওই স্বর্ণ দিয়ে তার কিছু স্বর্ণে পরিণত হয় না। আমায় যদি দিতে হয় কৃষ্ণ সোনা এনে দাও, যে সোনা আমার গায়ে ছোঁয়ালে নিজে সোনায় তো পরিণত হওয়া যায়, আবার সেই ভক্ত যদি অন্য কোনো পাপিষ্ঠকে ছোঁয়, সে পাপিষ্ঠ ভক্তে পরিণত হয়ে যায়। ভগবান প্রথম পরীক্ষায় ভক্তের কাছে হেরে গেলেন। দ্বিতীয় পরীক্ষা, ভগবান বলছে আমি ভক্তের কাছে হারব না। নারায়ণ শিলা দিলেন যে এই নারায়ণ শিলা তুমি রাখো। তো বল, রুহিদাস বলছে এই নারায়ণ শিলা আমি কোথায় রাখবো, আমার তো থাকার জায়গায় নেই। ভগবান বলছে তোমাকে একটি ঘর তৈরি করে দিই।